উত্তর দিনাজপুর জেলা কমিটির ডাকে পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী রাজ্য সম্মেলনী অনুষ্ঠিত হতে চলেছে রায়গঞ্জে। আজ ইসলামপুর থেকে রাজ্য সম্মেলনীতে যোগ দিতে উত্তর দিনাজপুর জেলা প্রতিবন্ধী কমিটির সভাপতি রঘুপতি মুখার্জির হাত ধরে প্রায় শতাধিক প্রতিবন্ধীরা ইসলামপুর আলুয়াবাড়ি রেল স্টেশন থেকে ট্রেনে রায়গঞ্জের উদ্দেশ্যে রওনা দিলেন। রায়গঞ্জের শিলিগুড়ি মোড় সংলগ্ন এলাকায় পথ অবরোধ কর্মসূচি রয়েছে। অবিলম্বে প্রতিবন্ধী আইন দু হাজার ষোলো কার্যকর করতে হবে, প্রতিবন্ধীদের মাসিক ভাতা পাঁচ হাজার টাকা দিতে হবে, আবাস যোজনা সহ অন্যান্য সরকারি প্রকল্পে পাঁচ পার্সেন্ট সংরক্ষণ কার্যকর করার দাবি সহ অন্যান্য দাবিতে আজকের এই পথ অবরোধ কর্মসূচি বলে জানিয়েছে উত্তর দিনাজপুর জেলা প্রতিবন্ধী কমিটির সভাপতি রঘুপতি মুখার্জি।
সেটা হলো আজকে আমরা হচ্ছে শিলিগুড়ি মোড় রায়গঞ্জ, আমাদের প্রতিবন্ধী সম্মেলনের ডাকে প্রতিবন্ধীদের বিভিন্ন সমস্যা নিয়ে আজকে আমরা হচ্ছে ওখানে একটা কর্মসূচি নিয়েছি এবং সেখানে পথ অবরোধ এবং ডিএমকে হচ্ছে আমাদের যে জেলার যে সর্বময় কর্তা ডিএম, তাকে আমরা হচ্ছে ডেপুটেশন দেব। মূলত হচ্ছে দু হাজার ষোলো প্রতিবন্ধী আইন এখনও পর্যন্ত কার্যকর করা গেল না। রাস্তাঘাটে চলতে গেলে প্রতিবন্ধীদের হচ্ছে হেনস্থা করা হচ্ছে। প্রতিবন্ধীদের মাসিক ভাতা এই এই মুহূর্তে দাঁড়িয়ে এক হাজার টাকা দিচ্ছে সরকার, যেখানে আপনি দেখবেন যে নেতা, মন্ত্রী, সাংসদ তাদের বেতন হচ্ছে বাড়ছে লাফিয়ে লাফিয়ে, কিন্তু প্রতিবন্ধীদের ক্ষেত্রে সেক্ষেত্রে ভাবনাটা তার সরকারের নেই। দ্বিতীয়ত হচ্ছে প্রতিবন্ধীদের ক্ষেত্রে সরকারি আইন অনুযায়ী তাদের আবাস যোজনার ঘর, তাদের জব কার্ড, এগুলো হচ্ছে তাদের দেওয়ার কথা, কিন্তু আমরা লক্ষ্য করছি যে গোটা রাজ্য জুড়ে খালি নয়, এই জেলাতেও একই অবস্থা, যে প্রতিবন্ধীদের ক্ষেত্রে ভাবার কিছু নেই। তাহলে আমরা যাবোটা কোথায়, আমরা কাকে বলবো? এক একজন প্রতিবন্ধীর যা অবস্থা, তাদের হচ্ছে চলে না, নিজেরই চলে না, আর সংসার তো দূরের কথা। তাহলে প্রতিবন্ধীরা কি মানুষ নয়? একদিকে তারা বলছে যে সমাজের মূল স্রোতে ফেরাতে হবে, সকলের সমান অধিকার, আর এদিকে প্রতিবন্ধীদের ক্ষেত্রে যে এই বঞ্চনা, এই বঞ্চনাটা আজকে আমরা হচ্ছে রাজপথেই হচ্ছে আন্দোলনের পথ আমরা বেছে নিয়েছি এবং আমাদের এই দাবিগুলো নিয়ে যতক্ষণ পর্যন্ত পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা হচ্ছে অবরোধের দিকে যাচ্ছি। এই গোটা জেলা জুড়ে আপনি এই প্রান্তে আপনার সোনাপুর, ওদিকে ইটাহার, হচ্ছে কালিয়াগঞ্জ, এই সমস্ত জায়গার থেকে আজকে একদম প্রতিবন্ধীরা ঝাঁকে ঝাঁকে আমরা ওখানে গিয়ে উপস্থিত হচ্ছি।
তো কত লোকের জমায়েত হতে পারে পুরো জেলা জুড়ে?
দেখুন, আমাদের কাছে যা টার্গেট, মানে টার্গেট বলতে আমাদের কাছে যা ইনফরমেশন, তাতে করে মিনিমাম দু হাজার, কিন্তু যা পরিস্থিতি দেখতে পাচ্ছি, আপনি এখানেই দেখতে পাচ্ছেন, আমার মনে হয় আজকে মিনিমাম পাঁচ হাজার জমায়েত ওখানে হবে।
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.